প্রেমের বাজারে প্রেম বিকে, ভোগের বাজারে প্রেম বিকে না তো, এটা তো প্রেমের বাজার, এখানে প্রেম বিকবো। অন্ধের দেশে আয়না বেচা লাভ নাই। প্রত্যেকেই তার আপন মুর্শিদের মধ্যে ফানা হইতে হবে। মুর্শিদ ছাড়া কিছু নাই। মুক্তি দিলে মুর্শিদ দেবে, মুর্শিদ ছাড়া কেউ মুক্তি দিতে পারবে না। মুর্শিদ নবীর পুত্র, মুর্শিদ হাসরে গতি খলিফা নবীর, শত নবী সাথী নহে কিন্তু নিজ পীর। তব জন্য পীর যদি করে আরাধন, তবেই তো সন্তুষ্ট হবে প্রভু নিরঞ্জন। তুমি পাপী শত পাপী তাতে দোষ নাই, নিজে ফানি পীর দনি তার স্থানে যায়। দয়াল বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী বাবার কালাম নূরে হক গঞ্জে নূরে বাবা জান লিখে রেখেছেন। ভক্তিতেই সিদ্ধ হবে মনের বাসনা, ভক্তিতে পূর্ণ হবে নানা উপাসনা, ভক্তিতেই তৃণকুটা হইবে পর্বত, ভক্তিতেই তৃণকুটা হইবে পর্বত, ভক্তিতেই দূরে যাবে মনের কল্পত। পীর যদি ঘাস হয় ভক্তি করো তাই, ঘাসে ভক্তি পাবে মুক্তি যাবে না বৃথায়। তব জন্য ঘাসে ভক্তি পাবে মুক্তি যাবে না বৃথায়। তাহলে পরে সুরেশ্বরী বাবা বলতাছে কি, পীর যদি ঘাস হয় ভক্তি করো তাই, ঘাসে ভক্তি পাবে মুক্তি যাবে না বৃথায়। পীর যদি ঘাস হয়, কত বড় উঁচু স্তরের কথা কইছে। আরেকটা বাণী বলছে কি, মুর্শেদ হাসরে গতি খলিফা নবী। মুর্শিদি হাসরে গতি, কার খলিফা? নবী। কে? মুর্শিদ। পার করবে মুর্শিদ, মুক্তি দিবে মুর্শিদ। আশেক যে, যে গুরুবাদী মানুষ, যে ওলি আল্লাহর প্রেমিক, যে আশেক, তার সেজদার স্থান তার মুর্শিদ, তার ইবাদতের স্থান তার মুর্শিদ, তার মহব্বতের স্থান তার মুর্শিদ, তার কুরবানির স্থান তার মুর্শিদ, তার সিয়াম তার মুর্শিদকে কেন্দ্র করে। মুর্শিদ ছাড়া কিছু নাই। সাহাবাই কেরাম কুরবানি কাকে কেন্দ্র করে করেছে? মহানবীকে নয়, মহানবীকে কেন্দ্র করে সাহাবাই কেরাম কুরবানি করছে, যারা সাহাবী তারা। ভক্তরা, মাওলা হুসাইনের ভক্ত কুরবানি কাকে কেন্দ্র করে করছে? তার মুর্শিদ মাওলা হুসাইনকে কেন্দ্র করে করছে না? মুর্শিদ নিজের আগে মুর্শিদকে কেউ শাহাদাত হইতে দেয় নাই, দিছে কারবালায়। মাওলা হুসাইনের একজন শিষ্য বাঁচা থাকতে মাওলা হুসাইন শাহাদাত হয়েছে? হয় নাই। কই সেই শিক্ষা? সারা জীবন অনেক আমলের ওয়াজ শুনছেন, আমি মানি আপনারা সবাই ভিজ্ঞজন, এইখানে সবচেয়ে অজ্ঞানী নিকৃষ্ট যদি থাকে আমি আছি। আমি আপনাদের চরণ ধুলার যোগ্য না, কিন্তু বাবা কোরআন হাদিস আপনারা জানেন, আপনাদের এইখানে অনেক আলেম ওলামা, বড় বড় জ্ঞানী গুণীগণ আলোচনা করছে। আমি এই কোরআন হাদিসের আলোচনা, ফজিলতের আলোচনা না কইরা একটু মহব্বতের আলোচনাটাই করতে চাই, কারণ আমাদের এখন সব আছে, মহব্বতের ঘাটতি আছে। আমাদের লেবাস আছে, পাঞ্জাবি আছে, টুপি আছে, মুসাল্লা আছে, পাগড়ি আছে, কিন্তু আমাদের মহব্বত নাই। আমরা অন্যের মত সহ্য করতে পারি না। অথচ মুসলমান মানেই হচ্ছে আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ যে হয়ে গেছে তার সামনে সবাই সবকিছু বলার অধিকার রাখে। মুসলমান তাকে গলায় চিবি দিয়া ধরবে না। মুসলমান এমন এক প্রেমের নাম, প্রেমের অপর নামই মুসলিম, প্রেমের অপর নামই মুসলমান, আত্মসমর্পণের অপর নামই ইসলাম। আর এই ইসলাম হচ্ছে নূর, আলো, জ্যোতি। আল ইসলাম নূরুন ওয়াল কুফরে জুলমাত। ইসলাম মানে কি? আত্মসমর্পণ। মুসলমান মানে কি? আত্মসমর্পণকারী। তাইলে আত্মসমর্পণই কি হচ্ছে? নূর। আল ইসলাম নূরুন, আল মানে একমাত্র, ইসলাম বাংলায় করেন আত্মসমর্পণ, নূরুন জ্যোতি, ওয়াল কুফরে জুলুমাত। কুফুর মানে কি? অস্বীকার। জুলুমাত মানে অন্ধকার। অন্ধ কুফুরি অন্ধকার, অস্বীকারী অন্ধকার। কি অস্বীকার? রসুলকে অস্বীকার। যে রসুলকে অস্বীকার করে সে অন্ধকারে ডুইবা রইছে, যে অলিকে অস্বীকার করে সে অন্ধকারে ডুইবা রইছে। যত বড় বিদ্বান হোক, আবু জেহেল, তার পদবী নাম আবু জেহেলের আসল নাম আবুল হেকাম। আরব অহংকার করতে আবুল হেকামকে নিয়া, এত বড় বিদ্বান আমাগো কাছে আছে, আবুল হেকাম আছে, আবুল হেকাম আছে, আবুল হেকাম আছে। আল্লাহর হাবিব একদিন ডাক ডাক করে দিল, আপনি তো আবুল হেকাম না, আপনি আবু জাহেল। এই পদবী নামে অনেক জগতে চিনে, কারণ রসুলকে অস্বীকার করছে, এর জন্য আবু জাহেল হইয়া যায়, আবুল হেকামে আবু জেহেল হয়। কেন? রসুলকে অস্বীকার করলে। ওলিকে যারা অস্বীকার করে এরা কি হয়? এরাও আবু জেহেলই হয়। আগে আবুল হেকাম থাকে, সবাই দাওয়াত করে আনে আবুল হেকাম রে। আবুল হেকাম জ্ঞানের ভান্ডার, জ্ঞানের পিতা। আবু মানে পিতা, হেকাম মানে হেকমত, বিজ্ঞান, জ্ঞান বিদ্যার পিতা। অহনে আনছে দাওয়াত করে, আনার পরে ওলি অস্বীকার করে বইছে, তখন সে হয়ে গেল আবু জাহেল। আবু জাহেল সব সময় আছে, সব জামানায় আছে, সর্ব জায়গায় আছে, গলিতে গলিতে আবু জেহেলের বসবাস। আগে তো আবু জেহেল মক্কায় থাকতো, ওখানে আবু জেহেল দিয়া সারা জগৎ ভরে গেছে।
জগতে অনেক আবু জেহেল আছে, রসুল প্রেমিকও আছে, বেলালও আছে, আছে না? মুর্শিদ প্রেমিক আছে না? ওয়াইস আল কারনি আছে না? আছে। ওয়াইস আল কারনি একটা দর্শনের নাম, ওয়াইস আল কারনি কোনো ব্যক্তির নাম নয়। ওই ব্যক্তির নাম যেটা, সেইটা আমাদের অনুপ্রেরণা দেয়। ওয়াইস আল কারনি আপন পীরের মহব্বতে, আপন রসুলের মহব্বতে বত্রিশটা দাঁত পাথর দিয়ে গুতায় ফেলাই দিছে। এটা ইশক, এটা জুনুন, এটা মোহব্বত, এটা বাগাবাত নয়। ইশক, জুনুন, মোহব্বত কে ওয়াইস আল কারনি দেখিয়েছে। রসুলকে ভালোবাসতে দলিল লাগে না। দাঁত ফালায় কয় নাই, ওগো দয়াল রসুল, তুমি কি দেখো না আমি তোমার প্রেমে দাঁত ফালাইছি? কইছে না, কোনো চাওয়া নাই। এর জন্য সেজদা भी करे, শিখুয়া भी करे, বান্দা কা ये দস্তুর नहीं है। সেজদাও করবা, আবার প্রশ্নও করবা, এটা বান্দার খেলাফ। বান্দা মানে গোলাম, দাস, একনিষ্ঠ বান্দা। দাসত্ব যে কইরা ফালাইছে সে কোনোদিন প্রশ্ন করে না কি কেন কোথায় করে না। তাই আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছে, পীর পূজা কি জানো? পীর যদি ব্যবসা পাড়ায় যায় পইরা থাকে, তখন ভক্তের কর্ম হইল ওইখান থেকে পীরকে কান্দে কইরা বাইতাই না দিব, ভক্ত প্রশ্ন করতে পারবে না কি কেন কোথায়। এই উসুল নাই গুরু পূজার মধ্যে, গুরুবাদের মধ্যে এইটা নাই। এখন তো পীরের এই শত প্রশ্ন করে, কে শিখাইল? আদব, ভক্তি, মোহাব্বত, এটা হইল গুরুবাদের মূল চাবিকাঠি, ফাউন্ডেশন। আদব, ভক্তি, মোহাব্বত, মুর্শিদ এবং মুর্শিদের আওলাদদেরকে সব সময় মোহব্বত করতে হবে, ভক্তি করতে হবে। প্রেমের রাজ্য, প্রেম ছাড়া কিছু নাই। ওয়াইস আল কারনি একটি দর্শন আমাদের জন্য। আমরা দেখেন কাছে থাইকা মহানবীর কোন দাড়ি মুবারক সাদা বলতে পারতো না। ওয়াইস আল কারনি মদিনায় ছিল না, ইয়ামেনে ছিল। ইয়ামেনে বৈশা বলতে পারতো আল্লাহর হাবিবের কোন দাড়ি মুবারকটা সাদা, কোন দাড়ি মুবারকটা কাঁচা। তাসাব্বুর মে আপন মুর্শিদের দানে, আল্লাহর হাবিবের দানে এমন ভাবে ডুইবা গেছে, রুবারু হয়ে গেছে, সামনাসামনি হয়ে গেছে, মুর্শিদ সামনে থাকে। এর জন্য মুর্শিদের মহব্বতে এই জবানকে মুর্শিদের জবান করতে হবে, মুর্শিদের মহব্বতে এই নজরকে মুর্শিদের নজর করতে হবে, মুর্শিদের মহব্বতে এই কানকে মুর্শিদের কান করতে হবে, মুর্শিদের মহব্বতে এই দুমকে মুর্শিদের দম বানায় নিতে হবে। তখনই তো ডাকবো বেদম, বেদম ডাকবো, নাহলে সারা জীবন দুমের চক্করেই পড়ে থাকবো। মুর্শিদের দয়া, মুর্শিদের মধ্যে ফানা হইলে তার আর মরণ নাই।